আমাদের এলাকায় যারা হিন্দু আছে তাদের সাথে আমাদের একটা সম্পর্ক আছে, বিভিন্ন প্রয়োজনে তা তাদের কাছে আমরা যাচ্ছি, আমাদের কাছে তারা আসতেছে। ওদের সাথে আমাদের একটাই বেমিল ছিল, সেটা হচ্ছে ওনারা বহু খোদায় বিশ্বাসী আর আমরা এক খোদায় বিশ্বাসী।
এই পর্যন্ত আমার এলাকায় এরকম ঘটনা ঘটেনি। তো অন্যান্য এলাকায় যদি ঘটনা ঘটে থাকে তাহলে আমি তেমন বলতে পারি না।
আমরা এখন যেই জায়গাটা দাঁড়িয়ে আছি এটি নরসিংদীর শিবপুর উপজেলার পুটিয়া ইউনিয়নের বারুয়ালগি গ্রাম, এবং এই বারুয়ালগি গ্রামের বেশ কিছু হিন্দু জনগোষ্ঠীর বসবাস করে, যার ফলে এই এলাকাটিকে মূলত হিন্দু, যেই জায়গাটা হিন্দুরা বসবাস করে এটাকে হিন্দু পাড়া বলে। তো এখান থেকে আমার বাড়ির দূরত্ব পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ এক থেকে দু মিনিট। ছোটোবেলা থেকেই হিন্দুদের সাথে যেহেতু আমাদের একই পাশাপাশি ওদের বসবাস, তাদের সাথে আমাদের একটা মিল রয়েছে। ওদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমরা বিভিন্ন জিনিস নিচ্ছি, প্রয়োজনীয় জিনিসগুলো, ওরাও দেখা যাচ্ছে আমাদের ব্যবসায় প্রতিষ্ঠান থেকে বিভিন্ন জিনিসগুলো নিচ্ছে। তাদের সাথে আমরা খেলাধুলা করে বড় হয়েছি। তো তাদের সাথে আমাদের একটি জায়গায় পার্থক্য ছিল যে তারা বহু খোদায় বিশ্বাসী আর আমরা এক খোদায় বিশ্বাসী, পার্থক্যটা শুধু এই জায়গায়। কিন্তু গত পাঁচই আগস্ট স্বৈরশাসক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই ভারত থেকে একের পর এক গুজব ছড়াচ্ছে বাংলাদেশের বিপক্ষে, যে বাংলাদেশে সংখ্যালঘু যারা আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা আসলেই সেফ নয়, তাদেরকে মুসলিম দ্বারা আক্রান্ত হচ্ছে, মৌলবাদী দ্বারা তারা আক্রান্ত হচ্ছে। তো সেই বিষয়টাই আজকে আমাদের এলাকায় আমরা আমাদের এলাকাটাকে আমরা প্রেজেন্ট করছি যে আমাদের এলাকায় আমাদের মুসলিম দ্বারা আমাদের কোনো হিন্দু ভাইয়েরা আক্রান্ত হচ্ছে কিনা। আপনারাও যারা আমাদের এই ভিডিওটি দেখছেন আপনার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার এলাকায় আপনি নিজ দায়িত্বে আপনাদের হিন্দু ভাইদের বা অন্য অন্য ধর্মাবলম্বী যদি কেউ থাকে তাদের খোঁজ খবরগুলো নেবেন যে তারা কি আসলে ভালো আছে না খারাপ আছে। একটা জিনিস মনে রাখবেন, সবার আগে হচ্ছে দেশ। আমাদের দেশকে বাঁচাতে হবে এবং আমাদের দেশকে যদি বাইরের শত্রু থেকে রক্ষা করতে হয়, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কাউকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। আমাদের সবাইকে এক হয়ে কিন্তু আমাদের এই মাতৃভূমিকে রক্ষা করতে হবে। আপনাদের কাছে আরও একটি অনুরোধ, কারো কথায় কারো উস্কানিতে কান না দিয়ে নিজের দেশকে ভালোবাসুন, নিজের মাতৃভূমিকে ভালোবাসুন। দেখবেন আমাদের দেশটি বিশ্বের মধ্যে অন্যতম একটি সুন্দর দেশ হিসাবে পরিচিতি লাভ করবে। আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই ভারতের সংবাদ মাধ্যমগুলো আমাদের বাংলাদেশের মধ্যে হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটি দাঙ্গা লাগানোর জন্য বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে।
এবং যতই দিন বাড়ছে এটা কিন্তু আসলে বেড়েই চলছে। তো আজকে আমরা আমাদের গ্রামে, অর্থাৎ আমার বাড়ির পাশে একটা হিন্দু পাড়া আছে এবং আমার সাথে আছে বিকাশ ভাই। বিকাশ ভাই হচ্ছে আমাদের শিবপুর উপজেলার পুটিয়া ইউনিয়নের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি। তো আমরা এই এলাকায় ছোটকাল থেকেই এই আমাদের এলাকায় যারা হিন্দু আছে তাদের সাথে আমাদের একটা সম্পর্ক আছে। বিভিন্ন প্রয়োজনে তা তাদের কাছে আমরা যাচ্ছি, আমাদের কাছে তারা আসতেছে। ওদের সাথে আমাদের একটাই বেমিল ছিল, সেটা হচ্ছে ওনারা বহু খোদায় বিশ্বাসী আর আমরা এক খোদায় বিশ্বাসী। পার্থক্যটা কিন্তু এই জায়গায়, এটা ধর্মীয় পার্থক্য। তো সামাজিকভাবে আমাদের মধ্যে কোনো ঝাই ঝামেলা এই পর্যন্ত হয়নি। এবং শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর, কারণ একটা জিনিস রটনা আছে যে হিন্দুরা সব আওয়ামী লীগ করে, এই জিনিসটা কিন্তু বাংলাদেশে মোটামুটি এটা একটা রব উঠে গেছে। তো শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আমাদের এলাকার মুসলিম দ্বারা আমাদের হিন্দু ভাইয়েরা কোনো আক্রমণের শিকার হয়েছে কিনা সেটা আজকে আমরা জানার চেষ্টা করব বিকাশ ভাইয়ের কাছ থেকে। বিকাশ ভাই, কেমন আছেন?
আছি ভালো,
তো এই যে আমরা, আপনিও তো হয়তো দেখেন সোশ্যাল মিডিয়াতে, আপনি মোটামুটি এই বিষয়গুলো ভালো জানেন যে ইন্ডিয়া কিন্তু খুব ভালো একটা গুজব ছড়াচ্ছে যে বাংলাদেশে হিন্দুরা মুসলিম দ্বারা আক্রান্ত হচ্ছে। তো আপনাদের এলাকায় এমন কোনো ঘটনা ঘটছে যে মুসলিম দ্বারা আপনারা কোনো কারণে আক্রান্ত হয়েছেন?
ধন্যবাদ ছোট ভাই আশিককে। আমি পুটিয়া ইউনিয়ন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি। আমার নাম বিকাশ মণ্ডল। আমার গ্রাম হলো পুটিয়া ইউনিয়ন এক নং ওয়ার্ড বারুলি গ্রামে। আমরা ছোটোবেলা থেকে এখানে বড় হয়েছি। আমাদের পাশাপাশি যে অন্য সম্প্রদায়ের লোকজন আছে তাদের সাথে আমাদের খুব ভালো সুসম্পর্ক। তারা আমাদের আপদে বিপদে সবসময় পাশে থাকে। আমরাও তারা সকল অনুষ্ঠানে আমাদেরকে নিমন্ত্রণ করে, আমরা যাই। আমরা আমাদের এলাকায়, আমাদের শিবপুর উপজেলায় এমন কোনো ঘটনা ঘটে নাই যে সাম্প্রতিক দাঙ্গা লাগার মতন, কারণ ওই রকম পরিস্থিতি আমাদের শিবপুরে উপজেলায় নাই। তো হয়তো কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে যেগুলো সরাসরি পেশিবাদী সরকার, আওয়ামী লীগ সরকারের এজেন্ডা। তারা সমস্ত বাংলাদেশে একটা গুজব মাধ্যমে হিন্দু মুসলমানের একটা দাঙ্গা লাগার চেষ্টা করতেছে। তো আমরা যারা সচেতন নাগরিক, আমি অনুরোধ করব, আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের পক্ষ থেকে সকল সনাতনীরা যেন আগে আমরা সর্বপ্রথম আমাদের সার্বভৌমত্ব হলো দেশ, মাতৃভূমি। আমাদের মাতৃভূমির স্বার্থে আমরা যেন এই দেশে বড় হয়েছি, এই দেশে থাকি, এই দেশে বসবাস করতে চাই। আমরা সবার সাথে সুসম্পর্ক রেখে সবার সাথে ভালো আচরণ করে এবং সবার সহযোগিতা নিয়ে আমরা বাঁচতে চাই, আমরা থাকতে চাই। আমরা এ দেশ ছেড়ে যাব না। এ দেশ আমার মাতৃভূমি, এ দেশ আমার জন্মভূমি। তো যেই ইয়াটা হারছে এখন স্বৈরাচারী সরকারের পতনের পরে পাঁচ তারিখের পরে সমস্ত বাংলাদেশে একটা বর্তমান সরকারকে পিছনে মানে চাপে ফাল মুখে ফালানোর জন্য বিভিন্নভাবে কলা কালাকৌশল চলছে। তো তো আমরা সনাতনী হিসাবে আমাদের গ্রামে এবং আমাদের শিবপুর উপজেলায় বা আমাদের নরসিংদী জেলায় এমন দাঙ্গা হয় নাই। অন্য কোথাও কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে, ওইটি একটা বিদেশি চক্র। তাই আমরা সবাই বিদেশিভাবে যেন ওই দেশের চিন্তা ভাবনা নিয়ে তাদের এজেন্ডায় কাজ না করি।
বাংলার পথে ঘাটে ইউটিউব চ্যানেলের কর্ণধার তৈবুর রহমান ভুইয়া আশিক আমাদের, উনি বাংলাদেশ দেশ প্রতিদিন দৈনিকেও কাজ করেন। আজকে আমাদের পুটিয়া ইউনিয়নের এই বারিয়ালকি গ্রামে আমাদের হিন্দু যে পাড়া রয়েছে সে পাড়ায় আমরা আজকে আসলাম। আসলে সকলের খোঁজখবর নিলাম যে আসলে তারা কোনোভাবে কোনো মানুষের দ্বারা তারা আতঙ্কিত কিনা, যে কেউ তাদেরকে কোনো ভয় ভীতি প্রদর্শন করছে কিনা, বা এই যে পাঁচ তারিখের পর স্বৈরাচারিণী শেখ হাসিনা সরকার এই দেশ থেকে পালিয়ে যাওয়ার পর উনি বিদেশে বসে যে গুজব এবং বিভিন্ন চক্রান্ত করে যাচ্ছে একের পর এক, এরই প্রেক্ষিতে বাংলাদেশও হিন্দু সম্প্রদায়ের উপরে বিভিন্ন কালিমা এবং বিভিন্ন কিছু উস্কে দিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে আসলে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা আসলে কেমন আছেন আমরা খোঁজখবর নিতে আসছি। আসলে অনেকের সাথে কথা বললাম যে না, তারা কোনো আতঙ্কিত নয়, বরঞ্চ তারা আরও বাংলাদেশের প্রতি তাদের ভালোবাসা বৃদ্ধি পেয়েছে এবং তারা চায় যেন আমরা সকল ধর্মের মত এবং সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা দেশকে, দেশের স্বার্থে, দেশের মাতৃভূমির স্বার্থে আমরা এক হয়ে সবাই কাজ করব এবং আমরা আমাদের দেশকে ভালোবাসবো।
এই যে বিদেশ থেকে অনেক আমরা নিউজে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে মুসলিম দ্বারা হিন্দুরা নির্যাতিত। আপনি একজন হিন্দু হিসাবে আপনার এলাকায় এমন কোনো ঘটনা ঘটছে যে আপনাকে কোনো মুসলিম আক্রমণ করছে বা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বা আপনার পূজা দিতে গিয়ে কোনো বাধা সৃষ্টি করছে?
না, এই পর্যন্ত আমার এলাকায় এরকম ঘটনা ঘটেনি। তো অন্যান্য এলাকায় যদি ঘটনা ঘটে থাকে তা ওটা আমি তেমন বলতে পারি না।
মানে আপনাদের এলাকাতে ঘটে না?
না, আমাদের এলাকায় ঘটে না।
আপনাদের এলাকার বা আপনাদের আশেপাশে যারা মুসলিম আছে তাদের সাথে আপনাদের সম্পর্ক কেমন?
হ্যাঁ, মোটামুটি খুবই ভালো। এমনিতে তেমন কোনো আমার এলাকায় সমস্যা হয় নাই।
কোন সমস্যা হয় না? নরসিংদীর শিবপুর উপজেলার বাড়িয়ালগি গ্রাম থেকে বিদায় নিচ্ছি আমি তৈবুর রহমান ভূঁইয়া।